রাজনীতিতে নিজের কেরিয়ার পোক্ত করার জন্য জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নিতে চলেছেন মান্ডির বিজেপি প্রার্থী কঙ্গনা রানাওয়াত। ছেড়ে দিতে চলেছেন তার এতদিনের তৈরি করা উজ্জ্বল ক্যারিয়ার। তার কথায়, ব্যাপারটা খুব একটা মন্দ হবে না, তবে অনেক পরিচালকই আমাকে বারংবার ফোন করে বলছেন এমনটা যাতে আমি কিছুতেই না করি। ওরা একটাই কথা বলছেন, দয়া করে যেও না, ভালো অভিনয় করি। তবে কি আর করা যাবে? হাতে চোট নিয়েই কান চলচ্চিত্র উৎসবে যোগ দিয়েছেন রাই সুন্দরী। কিভাবে হাতে চোট লাগলো তার? জানা গিয়েছে পড়ে গিয়ে হাত ভেঙে গিয়েছে, কিন্তু কানের ট্র্যাডিশন বজায় রাখতে চেয়েছিলেন রাই সুন্দরী, তাই আহত হওয়া সত্ত্বেও কান যাত্রা বাদ দেননি তিনি। অভিনেত্রী রাখি সাওয়ান্তের শরীরে বাসা বেঁধেছিল একটি বড় আকারের টিউমার। সেই টিউমারটিকে সরাতে অস্ত্রোপচার করতে হয় অভিনেত্রীর। কাঁদতে কাঁদতে অপারেশন থিয়েটারে গিয়েছেন রাখি। হাসপাতালের বিছানা থেকে ভিডিও পোস্ট করে বলছেন, আমার খুবই কষ্ট হচ্ছে, অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে, আমি বিশ্বাস করি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসব। মালাইকা অরোরা নাকি ভুগছেন অর্থাভাবে। মুম্বাইয়ের বিলাসবহুল এলাকায় নিজের ফ্ল্যাটটি এবার ভাড়া দিয়ে দিলেন অভিনেত্রী। ফ্ল্যাটের জন্য ভাড়াটে খুঁজছিলেন অনেকদিন ধরেই। শেষে এক পোশাক শিল্পী ভাড়া নিলেন মালাইকা ফ্ল্যাটটি। কত ভাড়া জানেন? দেড় কোটি টাকা। অভিনেত্রী অনুষ্কা শর্মা ও ক্রিকেট তারকা বিরাট কোহলির কন্যা ভামিকার বয়স এখন তিন। এখনই কেরামতি দেখাতে শুরু করেছে খুদে তারকা। এই তিন বছর বয়সেই নাকি ব্যাট ঘোরাতে শিখে গেছে। কন্যাকে নিয়ে আবেগঘন বাবা মা দুজনেই। দিন পাঁচেক আগেই গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল ত্রিনয়নী খ্যাত অভিনেত্রী পবিত্রা জয়রামের। এবার ঘটে গেল আরও এক মর্মান্তিক ঘটনা। সহকর্মীর মৃত্যু সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিলেন সেই অভিনেত্রীরই সহ অভিনেতা। পুলিশ সূত্রে খবর তেমনটাই। প্রয়াত অভিনেতার নাম চন্দ্রকান্ত। নিজের বাড়িতেই ঝুলন্ত অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ।
বিয়ে, রিসেপশন সব অনুষ্ঠানে মিটেছে। এবার তো হিসেব মতো বরের হাত ধরে মধুচন্দ্রিমায় যাওয়ার পালা। আর সেটাই করেছেন নবদম্পতি আদ্রিত রয় ও কৌশাম্বী চক্রবর্তী। স্বামীর হাত ধরেই একান্ত যাপনে উড়ে গিয়েছেন কৌশাম্বী। এই খবর সামনে এনেছেন নিজেই ইনস্টা স্টোরির হাত ধরে। স্কুল শেষ করলেন মহাতারকা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষানজিৎ চট্টোপাধ্যায় ওরফে মিশু। হাতে উঠল শংসাপত্র। ছেলের এই বিশেষ দিনটায় সব কাজ সেরে কোডাইকানালে চলে গিয়েছিলেন বুম্বাদা। সেখানকার ইন্টারন্যাশনাল স্কুলে পড়েন প্রসেনজিৎ। সুখবরটি নিজেই ভেরিফাইড পেজ থেকে শেয়ার করেছেন তিনি। সায়ন মুন্সিকে এই প্রজন্ম কতটা চেনে জানা নেই, কিন্তু নব্বই দশকের ছেলে মেয়েদের কাছে তিনি সুদর্শন, সুপুরুষ, সুঅভিনেতা। অনেকদিন তাকে কোনো সিনেমায় দেখা যায়নি। এবার পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরীর আসন্ন ছবিতে অভিনয় করবেন সায়ন। ছবির নাম ডিয়ার মা।